সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে বলতে চাইছিলাম, মহান আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, যখন তোমাদের উপরে কোনো বিপদ আপদ হয়, আমার পক্ষ থেকেই হয়, আমার অনুমতি নিয়ে যায়। তাই জিন্দেগিতে কখনো কোনো অসুখ বিসুখকে গালি দিবেন না। জ্বর হয়েছে, ক্যান্সার হয়েছে, হাড়ের অসুখ হয়েছে, বড় বড় আরো যত অসুখ আছে পৃথিবীতে, এই অসুখ হয়েছে, গাল বাদ দিয়ে, মানুষের মতামত নেওয়া বাদ দিয়ে, ডাক্তারের কাছে আগে যাওয়া বাদ দিয়ে সুন্দর করে অজু করেন, সুন্দর করে অজু করে দুই রাকাত সলাত আদায় করেন, দুই রাকাত সলাত আদায় করে দুই হাতকে উত্তোলন করে রবের দিকে তাকিয়ে একেবারে একত্ব একনিষ্ঠতার সাথে, এখলাসের সাথে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি মাবুদ, আমার এত বড় অসুখ হয়েছে রব, তুমি ডাক্তারের ডাক্তার, তুমি বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, তুমি সার্জেনের সার্জেন আল্লাহ, তুমি সব পাপ ক্ষমা করে দিতে পারো, তুমি সব অসুখ ভালো করে দিতে পারো। যে অসুখ ডাক্তার ভালো করতে পারে না, যে অসুখ কোনো বৈজ্ঞানিক ভালো করতে পারে না, সে অসুখ ভালো করতে পারো তুমি। আল্লাহ বিশ্বাস করে তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, আল্লাহ আমার এত বড় অসুখ হয়েছে, আল্লাহ তুমি আমাকে এই অসুখ থেকে রক্ষা করো, উদ্ধার করো। এই দোয়া সলাতের মাধ্যমে করেন, ডাক্তারের কাছে গিয়ে যত উপকার না হবে, এই দোয়া তার থেকে লক্ষ কোটি গুণ বেশি উপকার করবে ইনশাল্লাহ। কথা বুঝতে পারেননি? ডাক্তারের কাছে গিয়ে যত উপকার না হবে, এই দোয়া তার থেকে লক্ষ কোটি গুণ বেশি উপকার করবে। ডাক্তার শুধু একটা মাধ্যম, ওষুধের মাধ্যম। হাজার যদি ওষুধ পান করেন আর আল্লাহ যদি অসুখ থেকে মুক্তি দান না করেন, তাহলে কোন পৃথিবীর ওষুধ খেয়ে মুক্তি পাবে কেউ? কেউ পাবে না। তার মানে আমি আপনাকে এটা বলতে চাইছি যে আপনি ওষুধ খাবেন না। জি না, ওষুধ খাওয়া লাগবে, ওষুধ খেতে হবে, ওষুধ খেতে হবে, এটাও ঠিক, তবে আল্লাহর উপর ভরসা করেই খাওয়া লাগবে। আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমার এই আমার এই অসুখ, আমার এই বিপদ তুমি আমার উপর থেকে উদ্ধার করো। এই বিশ্বাস নিয়ে যদি কোনো মানুষ দুই রাকাত সালাত আদায় করে রবের তো রবের দিকে তাকিয়ে দুই হাতকে উত্তোলন করে একবার যদি ভিক্ষা চাই, তাহলে আল্লাহ তাআলা তার অসুখ আশাবাদী আমরা তাকে অসুখ থেকে পরিত্রাণ দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, এরপর আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, মা সাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম। হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, পৃথিবীতে ব্যক্তিগতভাবে তোমাদের উপরে কোনো বিপদ আসে না। আল্লাহ তাআলা সারা পৃথিবীর আদমের ছেলে মেয়েকে বলছেন, হে পৃথিবীর মানুষ, পৃথিবীতে ব্যক্তিগতভাবে তোমাদের উপরে কোনো বিপদ আসে না। যা বিপদ আসে আল্লাহর পক্ষ থেকে লিপিবদ্ধ হয়েছে পৃথিবী সৃষ্টির পূর্বেই। যা বিপদ তোমাদের উপরে আসে তা রবের নিকটে লিপিবদ্ধ করা হয়েছে পৃথিবী সৃষ্টির পূর্বেই। হয়তো এখন এখন আপনারা প্রশ্ন করবেন, আব্দুল করিম ভাই, মানুষ আল্লাহ সৃষ্টি করলো না, পৃথিবী সৃষ্টি করলো না, তার পূর্বে আল্লাহ তাআলা কিভাবে মানুষের ভাগ্য লিপিবদ্ধ করলো? এখন হয়তো প্রশ্ন করবেন, আব্দুল করিম ভাই, সূর্য চন্দ্র সৃষ্টি হলো না, তারা পৃথিবী সৃষ্টি হলো না, আল্লাহ কিভাবে মানুষের ভাগ্য লিপিবদ্ধ করলো? আল্লাহ প্রমাণ দিয়ে নিজেই বলছেন, পৃথিবীর মানুষ শোনো, ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, তোমরা মনে করো না এটা আমার জন্য কঠিন, আমার জন্য এটা পানির মতো সহজ। আল্লাহ বলছেন আমার জন্য এটা পানির মতো সহজ। হে আমার প্রিয় দিনী ভাই, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই আল্লাহ তাআলা মানুষের ভাগ্য লিপিবদ্ধ করেছেন। কোরআন মাজিদের আয়াত।